এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। আক্রান্ত ওই বিজেপি কর্মীর নাম দেবাশিস মান্না, বাড়ি আরামবাগের চন্দ্রবানে। দেবাশিস জানান, শুক্রবার রাতে তিনি বাইকে করে একটি বিয়ে বাড়ি থেকে ফিরছিলেন। তখনই হিয়াতপুর ব্রিজের কাছে তাকে তৃণমূল আশ্রিত ওই দুই দুষ্কৃতী লাঠি নিয়ে বেধড়ক মারধর করে। তার নাক মুখ ফেটে যায়, হাতেও গুরুতর আঘাত লাগে। এরপর সিভিক ভলান্টিয়াররা তাকে উদ্ধার করে দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। পরে সেখান থেকেই তাকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে শনিবার হাসপাতালে গিয়ে তার সঙ্গে দেখা করেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। তিনি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। যদিও তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, এটা মাতালদের ঘটনা, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
অ্যাকচুয়ালি আমি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়েছিলাম দোকান বন্ধ করে আরাকুলে। আরাকুল থেকে আমি ফিরছিলাম, বাড়ি ফিরছিলাম। আমার একটা বন্ধু ছিল, তাকে ব্রিজের ওপারে নামিয়ে দিয়ে, আমার ওপারে বাড়ি, মানে এপারে নামিয়ে দিয়ে তাকে নামিয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলাম। ও হঠাৎ করে দেখতে পেলো আমাকে, দেখতে পেয়ে গাড়ির সামনে এসে দাঁড় করালো, করে গাড়ির চাবিটা খুলে নিল। খুলে নিয়ে আমার নাকে ঘুষি মারলো, বললো তুই বিজেপি করছিস নয়, মধুসূদন বাগকে বাড়িতে নিয়ে এসেছিলিস, এসব বলে মারধর করে। করার পর আমার পকেটে টাকা ছিল, ৫,৫০০-এর মতো টাকা ছিল মানিব্যাগে, এটিএম কার্ড, তারপরে আপনার ফোন, সমস্ত কিছু নিয়ে আমাকে মেরে আর হচ্ছে এইখানটা একটা লাঠি দিয়ে ভেঙে দিয়ে তারপরে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। তারপরে সিভিকের ছেলেরা আসে, এসে আমাকে তোলে।
কতজন মিলে মারধর করেছে?
দুজন।
আপনি কি পার্টি করেন?
আমি বর্তমানে এখন কিছু করি না, করতাম।
কি করতেন?
আমি বিজেপি করতাম।
আর যারা মারধর করেছে?
ওরা টিএমসির ছেলে। আর ওরা দুষ্কৃতীও বলতে পারেন, অনেক ছেলেকে ওইভাবে মারধর করেছে, অনেক ছেলেকে কন্টিনিউ এটা করে থাকে ওরা।
যারা মারধর করেছে তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ চিনি, আমার একই মানে আমার বাড়ি চন্দ্রবান, ওদের হিয়াতপুরে বাড়ি, পাশাপাশি।
তারা কি তৃণমূল করে?
হ্যাঁ।
আপনার কিসের দোকান?
আমার ইলেকট্রনিক্স, এমনি ওই আপনার টিভি ফিভি রিপেয়ারে আর কি, ইলেকট্রনিক্স।
আর কোথায় মারধরটা করেছে?
হিয়াতপুর ব্রিজের ওপরে।
একাই ছিলেন আপনি?
আমি একাই ছিলাম।
তারপরে কারা উদ্ধার করে নিয়ে এলো হসপিটাল?
হ্যাঁ, সিভিক ভলেন্টিয়াররা। তারপরে দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল, ওরা হঠাৎ দেখলো যে আমি ওখানে পড়ে আছি, ওরাই তুলে হসপিটাল ফসপিটাল করে।
আপনার নাম দাদা?
দেবাশিস মান্না।
বাড়িটা কোথায় বললেন?
চন্দ্রবান।
থানায় অভিযোগ দায়ের করেছে?
থানা থেকে আসছিল, ওখান থেকে সিভিক ভলেন্টিয়াররা ডেকে পাঠিয়েছিল। ওনারা আমার দক্ষিণ নারায়ণপুর হসপিটালে যখন ফার্স্ট অ্যাডমিট করে, তো ওনারা এসে দেখে গেছেন। ওনারা বলেছেন যে তাহলে আগে অবধি সুস্থ, এখান থেকে গিয়ে থানায় হচ্ছে ডায়েরি করবে।
দেখুন, দেবাশিস মান্না, চন্দ্রমানে বাড়ি, সে একমাত্র ভারতীয় জনতা পার্টির সমর্থক হওয়ার জন্য গতকাল রাত্রে তাকে হিয়াতপুর ব্রিজের উপর তৃণমূল কংগ্রেসের দুই দুষ্কৃতী তার টাকা পয়সা ছিনতাই করে। তার মানি ব্যাগে যা কিছু প্রয়োজনীয় দরকারি কাগজপত্র ছিল, Aadhaar card, PAN card, voter card, সমস্ত কিছু ছিনতাই করে। তার সঙ্গে সঙ্গে তাকে প্রচণ্ডভাবে মারধর করে, তার হাত ভেঙে দেয়, মুখে ঘুষি মেরে মুখ দিয়ে রক্তপাত হয়। এই রকম একটা সিরিয়াস অবস্থায় আরামবাগ হাসপাতালে ভর্তি রয়েছে। আমি তাকে দেখতে এসেছিলাম। আমরা চাই, আমরা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে বলতে চাই, পুলিশকে বলতে চাই, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা ভারতীয় জনতা পার্টি ওখানে বড় আন্দোলন গড়ে তুলবে। দেবাশিস মান্না, বাড়ি চন্দ্রমান। এখন হাতের প্লাস্টার করতে হবে, হাতের এক্স রে করতে হবে। হাতের এক্স রে এখনও পর্যন্ত হয়নি। আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, এক্স রে হবে। এক্স রে হওয়ার পর যদি ভেঙে যায়, ভেঙে গেছে মনে হচ্ছে, যদি ভেঙে যায় তাহলে প্লাস্টার হবে। আমরা থানার দ্বারস্থ হব। ওর ভাই, বাড়ির লোক আসছে, বাড়ির লোক এলেই ইনজুরি রিপোর্ট তুলে নিয়ে গিয়ে আমরা থানার দ্বারস্থ হবে এবং ওই দুজনকে গ্রেপ্তারের আমরা দাবি জানাচ্ছি।
কালকে রাত্রিরে ওই সব ছেলেরা যারা সব মদ খায়, মদ খেয়ে ওরা মারপিট করেছে। এবার একটা তো রং লাগাতে হবে তৃণমূলের নামে। এরা হচ্ছে যে কোনো ইস্যু পেলেই সব তৃণমূলকে, হ্যাঁ, সংসদে যারা বিজেপি পাশ দিয়ে ঢোকালো, ওরা সেই বলছে কলকাতা তৃণমূল এই ধরনের। ওরা একটা ছুতো খুঁজছে, এটা মাতালদের ব্যাপার, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।